তোমরা যদি তোমাদের দুনিয়া, তোমরা যদি আগে থাকো, আমাকে আর রসুলকে আর দিনকে যদি পিছনে রাখো, তাহলে অপেক্ষা করো, তোমাদের লাঞ্ছনা, তোমাদের গঞ্জনা, নির্যাতন, নিপীড়ন, নিষ্পেষণ, তোমাদের বেইজ্জতি, জিল্লতি, দুর্দশা, অপমান, গঞ্জনা তোমাদের কপাল ছাড়বে না, তোমাদের পিছু ছাড়বে না। হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, কতক্ষণ একদম কিয়ামত এই অবস্থাই তোমাদের সামনে এসে প্রকাশ পাবে। কোরআন বলছে এগারো নম্বর পারা সূরা তওবা চব্বিশ নম্বর আয়াত খুলে দেখুন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হলেন, আল্লাহকে, রসুলকে, দ্বীনকে গ্রহণ করলেন, কিন্তু তার মা রাজি না। তার মা আল্লাহ রসুলের প্রতি রাজি না, ইসলাম পছন্দ করে না। আর হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস মায়ের খুব ভক্ত। মা এখন ছেলেকে বলছে, বাবা তুমি ইসলাম ছাড়ো, আল্লাহ ছাড়ো, নবী ছাড়ো, ইসলাম ছেড়ে দাও, আর না হইলে আমি তোমার মা, আমি কষ্টের মধ্যে থাকব। তিনি তখন তার মাকে বলছেন, কোরআন বলছে, হে মুসলমান, তোমার মা এবং বাবার চেয়ে আল্লাহর রসুল আর দিনকে তুমি আগে রাখো, আগে। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসের মা বলছে, ইসলাম ছেড়ে দাও, আর না হয় আমি না খাইয়া মরব। মা বলছে ছেলেকে, আমি না খাইয়া মরব, তুমি ইসলাম ছাড়ো। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া উম্মা, হে আমার মা, হে আমার মা, লা তাফালি, এমনটা তুমি করো না, আমি তোমার ভক্ত ছেলে, তোমার কষ্ট আমি সইতে পারি না, কিন্তু মনে রেখো, আমার ইসলামের কারণে, আল্লাহ নবী দিন গ্রহণ করার কারণে তুমি যদি না খেয়ে থাকো, তুমি যদি না খেয়ে থাকো, থাকতে পারো, কিন্তু ইন্নী লা আদউ দীনি হাযা লিশাইইন, দুনিয়ার কোনো কিছুর বিনিময়ে আমি আমার এই ইসলাম, আল্লাহ রসুল নবী আমি কখনো ত্যাগ করতে পারবো না।
মাকে জানাই দিলেন। মা চিন্তা করলো, আমার ছেলেকে আরেকটু কঠিন শর্ত দিই, শুধু বলছি না খায় থাকবো, খাওয়া দাওয়া তো আর ছাড়ছি না, ছাইরা দিই। তিন দিন না খাইয়ে রয়েছে। তো তিন দিন না খাইয়া থাকলে একজন বুড়া মহিলা মানুষ কি হইতে পারে? একদম বিছনায় পড়ে গেছে। মানুষে ডাকাডাকি করতেছে, হে সাদ ইবনে ওয়াক্কাস, তোমার মা মরতেছে তোমার কারণে, তারে বাঁচাও, তুমি মা ভক্ত, আস্থা দেশে জানে তোমার চেয়ে মা ভক্ত ছেলে নাই, তোমার কারণে তোমার মা মরতেছে, তারে বাঁচাও। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস মার কাছে আসলেন, এসে বললেন, ইয়া উম্মা, হে আমার মা, লা তাফালি হাজা, এমনটা তুমি করো না, না খেয়ে মরো না, তুমি খাও, খাওয়া দাওয়া করো, তোমার কষ্ট আমার কাছে তোমার চেয়ে বেশি লাগতেছে। ও মা, তবে তুমি মনে রেখো, তালামিন, তবে তুমি জেনে রাখো, যদি সত্যি তুমি আমি ইসলাম না ছাড়লে তুমি যদি মরে যাও না খেয়ে, তবে জেনে রাখো, তালামিন জেনে রাখো, লাউ কানাত লাখে মিআতু নাফসিন ফাখারাজাত নাফসান নাফসা, তোমার তো একটা জীবন, তোমার যদি একশোটা জীবন হয়, লাউ কানাত লাকে মিআতু নাফসিন, তোমার যদি একশোটা জীবন হয়, আর একশোটা জীবনেই যদি তুমি একটা একটা করে আমার ইসলাম না ছাড়ার কারণে তুমি যদি দিয়া দাও, জীবন যদি দিয়া দাও, তারপরেও দিতে পারো, কিন্তু ইন্নি মা তারাক্তু দিনি হাজা, আমি যে ইসলাম, আমি যে আল্লাহ রসুল দিন গ্রহণ করেছি, সেটা আমি কশিন কালেও ত্যাগ করতে পারবো না। ইনশি ইতি ফাকুলি ওয়া ইনশি ইতি লা তাকুলি, ইচ্ছা হলে তুমি খেতে পারো, বাঁচতে পারো, খাবার আছে, আর যদি ইচ্ছা না হয় না খেয়ে মরতে পারো, ইসলাম আমি ছাড়তে পারবো না।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি সিলেট।